আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি এসএসসি পরীক্ষার্থীদের সাধারণ গণিতের নয় অধ্যায়ের যেই সৃজনশীলটা রাজশাহী বোর্ডে দুই হাজার তেইশ সালে এসেছিল, ওকে, সেই সৃজনশীল অঙ্কটা নিয়ে আলোচনা করব। এই সৃজনশীলটায় দেখা গেছে উদ্দীপক ছিল tan theta plus sec theta by tan theta minus sec theta equals a x plus y by x minus y এবং cos alpha minus sine alpha equals root over two sine alpha. Clear? এটা হচ্ছে উদ্দীপক। এখন এই উদ্দীপকের আলোকে তিনটা অঙ্ক রয়েছে ক খ গ। তার প্রথম অঙ্কটা হচ্ছে tan A equal to three by four হলে সাইন এর মান নির্ণয় করো। তাহলে আমরা সুন্দর করে শুরু করি। তাহলে দেওয়া আছে লিখবো আগে ক। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Tan A equals three by four. Okay, তাহলে এই দুইটাকে আমরা এটাকে সাইন আনতে গেলে আমরা এটাকে বর্গ করব। বর্গ করলে tan square A equal to তিন ত্রিখা নয়, চার চারা ষোলো। ওকে, এখন দেখি আমরা এটাকে আর গুণন করব, এই সরি আগে এটাকে টেনটাকে আমরা ভাঙবো, sine square A by cos square A equals nine by ষোলো। ওকে, এখন দেখি বা এটাকে এখন আর গুণন করি, sixteen sine square A equal to nine cos square A. এখন আসো, এই কস স্কোয়ার সমান কি one minus sine square theta, তাহলে সব সাইন হয়ে গেল, sine square A equal to nine one minus sine square A. Clear? তাহলে ওকে, এখন এটা গুণ করে দেই। এখন দেখি ষোলো সাইন স্কোয়ার এ ইকুয়ালস নয়কে নয় minus nine sine square A. এই সাইনটা আমরা এখানে নিয়ে আসলে প্লাস হয়ে যাবে, প্লাসের নাইন, ষোলো সাইন স্কোয়ার এ প্লাস এই nine sine square A equals এই নাইন চলে আসে। তাহলে নয় আর ষোলো কত হয় এখানে পঁচিশ, twenty five sine square A equal to nine. Okay, এখন দেখো ছোট্ট বন্ধুরা, আমরা এটাকে ওই পাশে নিয়ে যাই বা এটাকে আমরা রুট ওভার করি, টোটালটা রুট ওভার করলে এখানে কি হয় ফাইভ, আর এটা সাইন এ ইকুয়ালস তিন, তাহলে এটা বর্গমূল করে পাই। ক্লিয়ার? এখন এই ফাইভটাকে তিনের নিচে নিয়ে যাই, থ্রির নিচে, তাহলে sine A equals three by five. তাহলে আমরা পেলাম কি sine A equal to three by five. তাহলে আমাদের কি বলছে সাইন এর মান নির্ণয় করতে, তাহলে এখানে এটাই হচ্ছে অ্যান্সার। ওকে ছোট্ট বন্ধুরা, তাহলে আমরা এইভাবে করতে পারি। এখন আমরা দেখি খ কিভাবে করতে হয়। খ নাম্বার অঙ্কটা হচ্ছে এই, দেখো x equals one, y equals root over two, and theta যদি সূক্ষ্মকোণ হলে থিটা এর মান নির্ণয় করো। তাহলে থিটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে কি নাইনটি ডিগ্রির চেয়ে ছোট কোণ, সেটাই হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে আমার থিটার মান যা হবে সেটা হচ্ছে নাইনটি ডিগ্রির চেয়ে ছোট হবে। ওকে, নাইনটি ডিগ্রি বা তার চেয়ে বড় হইলে সেটা সূক্ষ্মকোণ হবে না, তাহলে বুঝবো আমাদের অঙ্কে ভুল হয়েছে। ওকে, তাহলে এখন দেখি খ নাম্বারটা কীভাবে করতে হয়। এখন আসো আমরা লিখি খ নাম্বার দেওয়া আছে x equals one, y equals root over two. তাহলে আমরা এই সুতরাং দিয়ে আমরা লিখব এই এই যে এই উদ্দীপকটা লিখব টেন, এই উদ্দীপকটা এটা লিখব, clear? Tan theta plus sec theta by tan theta minus sec theta equals x plus y, x minus y. Okay, এখন আমরা কি বল কি করব, এখান থেকে মান এগুলিতে বসায় দিব। ওকে, এই tan theta plus sec theta tan theta minus sec theta equals এই এক্স এর মান হচ্ছে one plus root over two x one minus root over two. Clear? এটার মান আমরা বসাইলাম এক্স এর মান। এখন আমরা এটাকে দেখি কি করা যায়।
এখন আমরা অঙ্কটাকে ছোট করতে গেলে যোজন বিয়োজন করব, তাইলে উপরে নিচে একটা কাটাকাটি করে একটা পর্যায়ে চলে আসতে পারে। তো এইসব অঙ্কগুলি আমরা যখন দেখব এরকম আর কিছু করা যাচ্ছে না, তখন যোজন বিয়োজন করব, তাইলে দেখা যাবে কি সুন্দর একটা ব্যবস্থা চলে আসছে। তাহলে যোজন করার সিস্টেম কি, উপরেরটা মানে লবটা দুই পাশে দিতে হবে হরে আর লবে দিয়া, নিচেরটাকে উপরে যোগ হিসাবে আর নিচেরটাকে নিচে বিয়োগ হিসাবে দিব, ঠিক আছে। তাহলে আমরা এই লবেরটাকে লবটাকে মানে উপরেরটাকে আমরা উপরে এবং নিচে লিখলাম, ঠিক আছে। এটা কিন্তু তোমরা ভুল করবে না সেটা। আর নিচের এটা এটা প্লাস দিয়ে আমরা tan theta, okay, sec theta, আর এটা মাইনাস দিয়ে যখন লিখবো এটা কিন্তু খেয়াল রাখবো, মাইনাস দিয়ে লিখলে এটা মাইনাস হবে, এটা কিন্তু প্লাস হয়ে যাবে গা, tan theta plus sec theta, okay, এটা খেয়াল রাখবা। তারপরে আমরা এটা ওয়ান, এই উপরেরটাও ঠিক উপরের নিচে দুই পাশেই লিখব, এই আর নিচেরটা উপরে যোগ দিব, এটা হলো যোজন হইল। আর এই হচ্ছে উপরেরটা, এই নিচেরটা নিচে বিয়োগ দিব, বিয়োজন, তাহলে বিয়োগ দিলে এটা মাইনাস হবে, এটা প্লাস হয়ে যাবে, ওকে। এখন কি করা যায় আমরা সেটা দেখব। এখানে এই সেকটা প্লাসের এটা মাইনাসের দুইটা কেটে দিব, ওকে। আবার এই টেনটা এই টেনটা কেটে দিব, দেখো ছোট হয়ে গেল। আবার এখানে এটা মাইনাসের এটা প্লাসের কেটে দিব, আর এখানে এটা মাইনাসের এটা প্লাসের কেটে দিব। তাহলে দেখো যা থাকে সেটা আমরা লিখব, আমাদের ছোট হয়ে গেল। টেন হচ্ছে দুইটা থাকে, টু টেন থিটা, ওকে, আর এটা two sec theta, two sec theta, okay. তাহলে ছোট্ট হয়ে গেল, কিন্তু এটা উপরে টু থাকে আর নিচে এই এটা দুইটা রুট ওভার টু থাকে, ক্লিয়ার? এখন আমরা এটা টু টু কাটি, এই টু টু কাটি, তাইলে আমাদের কি থাকে দেখো ছোট্ট বন্ধুরা, আমরা tan theta by sec theta equals one by root two, okay. তাহলে দেখো ছোট্ট বন্ধুরা আমরা কি করি এখানে, এই যে এটাকে সেক মানে ওয়ান বাই সেক মানে কি টেন, তাহলে আমরা এটাকে এই টেনটাকে এমনি লিখতে পারি আর ইন্টু ওয়ান বাই সেক লিখতে পারি, সেক থিটা লেখা যায়। তাহলে এটা one by root over two, তাহলে আমার এখানে টেন মানে কি সাইন থিটা, ওকে।
তাহলে আমরা যে কোনো একটাতে আনবো, যে কোনো, যেমন আমরা সাইনে বা কজে যেটাই আসে একটাতে আসবে, তাহলে আমার থিটার মান বের হয়ে যাবে, ওটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তাহলে এটা কস থিটা ইন্টু এটা মানে কি ওয়ান বাই সেক থিটা মানে cos theta, okay, one by root over two, okay. এখন এখানে দেখো কজ আছে সাইন আছে, তাহলে আমরা এই এই কসটা এটা উপরের এটা নিচের এটা কেটে দেই, ওকে। তাহলে এখানে রইল কি ছোট্ট বন্ধুরা, শুধু sine theta, sine theta one by root two. তাইলে এই যে যে সাইন থিটা বেরোলো, তাইলে আমার এখানে এটা ওয়ান বাই রুট টু সাইনের কোন মানটার জন্য বলো, তাইলে সাইন পঁয়তাল্লিশের জন্য হচ্ছে ওয়ান বাই রুট টু। তাইলে আমরা এখানে দিব ছোট্ট বন্ধুরা sine theta equals sine forty five degree, clear? তাহলে এখন এই সাইন সাইন কাটা দিয়ে দেই, তাহলে কি থাকে theta equal to forty five degree. তাহলে দেখো ছোট্ট বন্ধুরা, আমাদের বলছি বলছিল কি যে এখানে থিটার মান হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ হচ্ছে নাইনটি ডিগ্রির ছোট, তাহলে এটা আমাদের থিটার মান কি হয়েছে ফর্টি ফাইভ, এটা নাইনটি ডিগ্রির ছোট, তাহলে এটা সূক্ষ্মকোণ, তাহলে আমাদের অঙ্ক কিন্তু হয়ে গেল, ওকে। আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ওকে। এখন আচ্ছা আমরা গ নাম্বার অঙ্কটা করি। তাহলে দেখো গ নাম্বার উদ্দীপকটা কি ছিল, এই বলছে উদ্দীপক ব্যবহার করে প্রমাণ করো যে এত ইকুয়াল টু এত। তাহলে উদ্দীপকে এই এই জিনিসটাকে আমরা নিয়ে নিব, ওকে। তাহলে দেখো গ নাম্বারটা আমরা করি, এই এটা নিয়ে আমরা এটা প্রমাণ করব, ওকে। তাহলে দেখো গ দেওয়া আছে, দেওয়া আছে cos cos alpha minus sine alpha equals root over two sine alpha, okay. তাহলে আমরা এটা ব্যবহার করে এটা করব। তাহলে কিভাবে আমরা করব দেখো, এটাকে সাইন সাইনগুলি এই সাইনটা ওদিকে নিয়ে যাই, তাহলে আমরা মানে বুঝতে পারবো যে কিভাবে আমাদের আসতে হবে। Cos alpha equal to sine alpha, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, প্লাস সাইন আলফা, ওকে। তাহলে দেখো এখানে বা কস আলফা ইকুয়ালস, তাহলে এখান থেকে আমরা মানে সাইনটা কমন নিতে পারি, সাইন আলফা কমন নিয়ে, তাহলে এই সাইন এখানে যদি সাইন চলে যায় থাকে কি রুট ওভার টু প্লাস এখান থাকে সাইন চলে গেলে ওয়ান থাকে। ক্লিয়ার? এই হচ্ছে মানে আমাদের কমন নিলাম। কমন নিয়ে এখন এটাকে কিন্তু আমরা এইভাবে এই পাশে নিয়ে আসতে পারি, এটা গুণ অবস্থায় আছে, এটা কজের নিচে যাবে, ভাগ অবস্থায় চলে যাবে। তাহলে আমরা cos alpha by sine alpha equals root over two plus one এটা থাকে। ওকে, এখন এটাকে আমরা কি করব দেখো, এটাকে আমরা একটা নাম্বার দিয়ে রাখি এক, কারণ এটা পরবর্তীতে বুঝতে পারবো এটা লাগবে, এই জন্য নাম্বার দিয়ে রাখলাম। ওকে, আচ্ছা আমরা এখন এটাকে যোজন বিয়োজন করব, কারণ আমাদের এটা এটা এটাকে দেখো মানে বিয়োজন আর যোজন, মানে যোজন বিয়োজন করে উল্টানো হয়েছে, তাহলে এটাকে আমরা যোজন বিয়োজন করব, তাহলে আমরা ই পাবো। ওকে, তাহলে যেহেতু এটা এখানে কি আছে কজ আলফা আগে আছে, তাহলে আমরা যোজন বিয়োজন করলে উপরেরটা নিচে উপরে যায়, এই জন্য আমরা এই অবস্থাতে যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে উপরে কজ আলফাটা উপরে নিচে থাকবে, ঠিক এরকম হবে। ওকে, এটা বুঝা আমরা এইভাবেই করব। ওকে, আর যদি এরকম থাকতো যে এইখানে সাইন এখানেও সাইন, তাহলে আমরা এটাকে উল্টায় নিয়ে তারপরে যোজন বিয়োজন করে নিতাম। ক্লিয়ার? এখন আমরা এই অবস্থায় থাকবো, কারণ সাইন আলফাটা উভয় জায়গায় যাবে। ঠিক আছে, বুঝতে পারছো বন্ধুরা? তো দেখো আমরা এটাকে যোজন বিয়োজন করি, কস আলফা কস আলফা, এখানে যোজন সাইন আলফা আর বিয়োজন সাইন আলফা। ওকে, তাহলে ঠিক এখানে এখানে এটা উপরে আর নিচে কিন্তু এক আছে মনে মনে, তাহলে উপরে এই রুট ওভার টু প্লাস দিব, আবার নিচেও root over two one plus, তাহলে এখানে নিচের ওয়ানটা এখানে প্লাস ওয়ান আর এখানে মাইনাস ওয়ান। ওকে, তাহলে দেখো এখন এটা এটা কাটা যাবে। ওকে, তাহলে এখন এখানে কি হবে, এখন এখানে আমরা এটাকে cos alpha plus sine alpha দেই আর cos alpha minus sine alpha. Okay, equals এখানে থাকে রুট টু প্লাস এটা টু, আর এখানে শুধু রুট টু। এখন এটাকে যদি উল্টাই দেখো ছোট্ট বন্ধুরা এটার মতো হবে কিনা, এটাকে যদি আমরা ব্যস্তকরণ করি মানে এটাকে উল্টায় দিই, ওকে, উল্টায় দেওয়াকে কি বলে ব্যস্তকরণ, তাহলে উল্টায় দিলে এই প্লাসটা নিচে নামবে, মাইনাসেরটা উপরে উঠবে। ক্লিয়ার? তাহলে এটা টোটালটা দুই পাশ উল্টায় দিই মানে ব্যস্তকরণ করি। তাহলে ব্যস্তকরণ করলে আমরা কিভাবে দেখব দেখো, বা sorry cos alpha minus sine alpha, মানে এটা উপরে চলে গেল, এটা নিচে আসবে, cos alpha plus sine alpha equals, এটা উপরে চলে যাবে, এটা নিচে চলে আসবে, root over two plus two. Okay, এটা চলে আসলো। এখন দেখো এখান থেকে আমরা মানে টু, একটা টু মানে কি রুট ওভার টু কিন্তু দুইটা হয়, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা যদি রুট ওভার টু কমন নেই তাইলে কি হয় আমরা সেটা একটু দেখি। ওকে, বা cos alpha minus sine alpha cos alpha plus sine alpha, তাহলে এখান থেকে আমরা দুটা থেকে রুট ওভার টু যদি কমন নেই তাহলে এখানে ওয়ান প্লাস এখানে একটা রুট ওভার টু থেকে যায়। ওকে, তাহলে এটা এটা আমরা কাটতে পারি, তাহলে আমাদের কি দাঁড়ায় cos cos alpha minus sine alpha cos alpha plus sine alpha. Okay, তাহলে one by one plus root over two. Okay, তাহলে ছোট্ট বন্ধুরা দেখো এটা মানে root over two plus one, এই মানটা খেয়াল করো, এটা root over two plus one মানে one plus root over two আর root over two plus one একই কথা। এখানে আমরা একটা মান দিয়েছিলাম এক number two plus root over one root over two plus one. Okay, এটা মানে cos alpha by sine alpha, clear? Cos alpha by sine alpha. তাহলে আমরা এখানে লিখি cos alpha by sine alpha, তাহলে এখানে আমরা এখানে লিখব cos alpha by sine alpha, এক নং হতে পাই sine alpha cos alpha plus sine alpha equal to one, এটাকে লিখব cos alpha by sine alpha, clear? এই যে এখানে এই এই এক নাম্বার থেকে আমরা পাই cos alpha by sine alpha root over two plus one, তাহলে এখানে root over two plus one আছে, এটার পরিবর্তে এখানে cos alpha by sine alpha দিলাম। এখন এটা উল্টা যাবে, উপরে সাইন যাবে, নিচে কজ আলফা হবে। ওকে, তাহলে পরবর্তী লাইন আমরা আমাদের কিন্তু উত্তরের দিকে চলে আসলাম, cos alpha minus sine আলফা। তো cos alpha plus sine alpha equals, এটা উল্টা যাবে, উল্টা গেলে কি হবে, যেহেতু উপরে এক আছে তাহলে sine alpha by cos alpha. Okay, তাহলে দেখো আমার এই পাশ তো এই উদ্দীপকের মতো মিলে গেছে, এই পাশটা উদ্দীপকের মতো আমাদের মিলে গেছে, ক্লিয়ার? উদ্দীপকের মতো এই পাশটা মিলে গেছে। আর এই পাশটা দেখো sine alpha by cos alpha মানে কি টেন, তাহলে এটা আমরা লিখতে পারি কি বা cos alpha minus sine alpha cos alpha plus sine alpha equals, এটা হচ্ছে সাইন বাই টেন, এই cos equal to ten, tan alpha. Clear? এটাই তো আমাদের চাইছিল প্রমাণ। ওকে, এটা প্রমাণিত হয়ে গেল। তাহলে আমরা লিখব এখন কি প্রমাণিত, প্রমাণিত। ক্লিয়ার? এইভাবে আমরা অঙ্ক করব। তো তোমরা যদি সাবস্ক্রাইব করে না থাকো, আমার সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।